এই জয় নারী জাতির জয়, নারীত্বের জয়। সিন্ধু কোনো সভ্যতার নাম নয়, সিন্ধু কোনো নদ নয়, জীবন জোয়ারের এক শপথের নাম সিন্ধু। সাগর পাড়ে মেয়েটা লড়ছে অদম্য তেজ আর অসম্ভব প্রতিজ্ঞায়। পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সব প্রান্তের মানুষ আজ উঠে দাঁড়িয়ে বলছে, সাব্বাস সিন্ধু, সাব্বাস। হিন্দু নয়, বৌদ্ধ নয়, মুসলিম বা খ্রিস্টান নয়, এক ভারতীয় বিবেকের নাম সিন্ধু, এক আপোষহীন সংগ্রামের নাম সিন্ধু। তোমাকে দেখেছি সেদিন, তোমার শিরা উপশিরায় ফেটে পড়ছে যুদ্ধ জয়ের উল্লাস। দেখেছি পরাজয় না মানার অকৃপণ জেদ। দেখেছি কিভাবে ইতিহাস বদলে দিতে হয়। মহেঞ্জোদড়ো নয়, হরপ্পা নয়, এ দেশ এখন সিন্ধুর দেশ। সিন্ধু কোনো সভ্যতা নয়, সিন্ধু কোনো উপত্যকা নয়, এক ভারতীয় স্বপ্নের নাম সিন্ধু, এক ভারতীয় প্রতিজ্ঞার নাম সিন্ধু, এক ঐতিহ্যের নাম সিন্ধু। নমস্কার।
খুব সুন্দর আবৃত্তি পরিবেশন করে শোনালো অনুপূর্বা মাইতি, ওকে শুভেচ্ছা জানাচ্ছি। মঙ্গলময় ভগবানের কাছে প্রার্থনা করছি, আগামী দিনে ও খুব বড় আবৃত্তিকার হবে। দশম এবং দ্বাদশ প্রেরিত ছাত্রছাত্রীদের তোমরা যদি বিদ্যালয়ে সম্পর্কে কিছু বলতে চাও, তোমার
আলো দেখতে দেননি কন্যা সন্তানকে, অথবা জন্মের পরে কন্যাকে ঘুম পাড়িয়েছেন তারা, আজও মেয়েকে দুধ অবহেলা।
আচ্ছা, 100 মিটার দৌড় বালিকা, বালিকা পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী 100 মিটার দৌড়ে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। পাপিয়া মণ্ডল। এবার
বিভিন্ন ইভেন্টে ক্লাস বিজ্ঞান বিভাগের ছাত্রীরা বিদ্যালয়ের তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা, তাদের স্মৃতি বিদ্যালয়ের প্রধান উচ্চ মাধ্যমিকের তরফ থেকে তারা বিভিন্ন রকম সুন্দর উপহার ছাত্রছাত্রীদেরকে ধন্যবাদ জানাচ্ছি তাদের এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য।
হচ্ছে আজ আমাদের বিদায় দিন।
হয়তো শিক্ষক শিক্ষিকাদের মন থেকে চিরতরে বিদায় নেওয়া সম্ভব নয়, তবুও আজ আমাদের বিদায় দিন। সমস্ত শিক্ষক শিক্ষিকারা তিনাদের বিভিন্ন বিষয় বিভিন্ন দক্ষতার মাধ্যমে আমাদেরকে পড়িয়ে এসেছেন, তাই আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কাছে চিরকৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সমস্ত শিক্ষক শিক্ষিকারা আমাদের বিভিন্ন দিক দিয়ে উৎসাহ দিয়ে এসেছেন এবং তারা বিভিন্ন সমস্যা সমাধান করে এসেছেন, তাই তাদেরকে ধন্যবাদ জানাই। যদি কোনো ভুল বা কোনো কিছু করে থাকি শিক্ষা জীবনে, সমস্ত শিক্ষক শিক্ষিকারা আমাদেরকে ক্ষমা করে দেবেন। এবং এই বিদায় মুহূর্তে আর বেশি কিছু বলছি না। সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাবৃন্দদের দীর্ঘায়ু কামনা করে আমার আজ এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
আজকে 2025 শিক্ষাবর্ষের আমাদের যে কালচারাল আর স্পোর্টস ছিল, তার পুরস্কার বিতরণী সভা, সাথে সাথে প্রেরিত দশম ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে আমরা বিদায় সংবর্ধনা সভার আয়োজন করেছি। আমরা প্রেরিত দশম এবং দ্বাদশ শ্রেণী তারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের কাছে বার্তা, তারা যেন ভালোভাবে এই পরীক্ষাটা, প্রথম তো পাবলিক পরীক্ষা, তারা যেন ভালোভাবে পরীক্ষাটা দেয় এবং সেন্টারগুলোতে শান্তি শৃঙ্খলা বজায় রেখে যেন পরীক্ষা দেয় এবং যাতে তারা ভালো রেজাল্ট করে, তার জন্য আমরা মঙ্গল মায়ের কাছে প্রার্থনা করছি।
মাধ্যমিক দেবে, তারা যাতে এই স্কুলেই ভর্তি হয়, সেই জন্য কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই তাদেরকে আহ্বান জানাবো এবং জানিয়ে রেখেছি, মাধ্যমিক পাশের পর তারা আমাদের বিদ্যালয়ে আবার তারা যেন ফিরে আসে, তাহলে আমাদের খুব ভালো লাগবে। আর দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বলবো, এইটাই তাদের হচ্ছে কি হায়ার এডুকেশনের গেট, দ্বার। এখনো প্রায় 1 মাস বাকি রয়েছে, তারা ইচ্ছা করলে একটা ভালো রেজাল্ট করতে পারবে। এখানে ভালো রেজাল্ট না করলে কিন্তু তারা হায়ার এডুকেশনের নির্দিষ্ট লক্ষ্যে তারা পৌঁছতে পারবে না। এই জন্য আমি বারবার বলেছি, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করতে হবে। আমার নাম বিমান মাইতি, প্রধান শিক্ষক, ময়না আদর্শ শিক্ষায়তন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা: জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।